প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারটেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত মাছ চাষি ভাই বোনেরা, আপনারা জানেন যে আমি খন্দকার জুয়েল ইমাম ইতিমধ্যে সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা এবং ইউনিয়নে, গ্রাম গ্রামান্তরে একটি করে হলেও মেশিন লাগিয়েছি এবং অনেক উপজেলাতে আমি এটি পরিদর্শনের জন্য গিয়েছি, আগামীতেও যাবো ইনশাল্লাহ। তো বর্তমানে 2025-এর এই ফেব্রুয়ারিতে আমাদের যে সুখবর এসেছে আপনাদের জন্য, সেটা হলো আমরা সম্পূর্ণ নতুন ভার্সনে চায়না থেকে 2 কন্টেনার মেশিন নিয়ে এসেছি, যেটা অত্যাধুনিক প্রযুক্তিতে, এবং এই মেশিনগুলো মাছ চাষের একটি অত্যাধুনিক বায়ুযন্ত্র এবং মাছ চাষের পানির স্বাস্থ্যকে সিমিলার লেভেল সমস্ত টাইম মাছ চাষের সময়টাকে সুন্দরভাবে রাখার জন্য এটা আমাদের একটি সময়ের চ্যালেঞ্জ। এবং এই মেশিনের মাধ্যমেই শুরু হয়েছে মাছ চাষের একটি নতুন অগ্রযাত্রা। আপনারা জানেন যে আমাদের মেশিনগুলো অবশ্যই চায়নাতে তৈরি হয়, কিন্তু আমাদের মেশিনগুলো সম্পূর্ণ আমেরিকান ভার্সনে আমরা চায়নাতে তৈরি হয়, কিন্তু আমাদের সম্পূর্ণ প্রযুক্তিটা আমেরিকান। এবং আমরা যে মেশিনগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি, এইটা আমরা বিশ্বাস করি যে আমরা যা গ্যারান্টি ওয়ারেন্টি দিই তার চেয়ে অনেক বেশি টাইম চলার পরেও প্রবলেম হবে না। শুধু আপনারা গিয়ার অয়েলগুলো চেক করে চালাবেন। এবং আমাদের মেশিনগুলোকে আমরা বাংলাদেশের বিদ্যুৎ ফ্লাকচুয়েশনের বিদ্যুতের যে পাওয়ার, সেই পাওয়ারের সঙ্গে মিল রেখে আমরা মেশিনগুলো নিয়ে এসি। আমাদের 180 থেকে 250 ভোল্ট পর্যন্ত ফ্লাকচুয়েশন করলেও আর অ্যাম্পিয়ার যতই আপ ডাউন করুক না কেন, মোটরের আমাদের যে আর্মেচার সেইটা টিকে থাকার ক্ষমতা রাখে এবং আমাদের মোটরের যে পেয়ার পার্টসগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ সুন্দরভাবে টিকে থাকবে, এটা আমরা প্রত্যাশা রাখি। এবং আমরা বর্তমান সময়ে যে মেশিনগুলো নিয়ে এসেছি সেগুলো হলো আমাদের সাম্প্রতিক সময়ে বাংলাদেশের চাষিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় বলে আমি মনে করি। আমি যে মেশিনটা সাধারণত বাংলাদেশে আমার জীবনে সবচাইতে বেশি বিক্রয় করেছি সেটা হলো mother of aerator in the pond push the wave, যেটা আমাদের কাছে বর্তমান ভার্সনে আছে, নতুন ভার্সনে 1 হর্স 2 হর্স আমাদের কাছে আছে, নিউ ভার্সনে 130 mm ফ্লোটের সাইজ, 100% ওয়ার্কিং যে আমাদের ভার্জিন মেশিন, ডাবল স্পিড, আমাদের কাছে আছে 2 পাকা প্যাডেল হুইল, আমাদের কাছে আছে 4 পাকা প্যাডেল হুইল, আমাদের কাছে আছে ওয়াটার কুলিং পন্সার, যেটাকে আমরা বলে থাকি কুলিং মেশিন, আমাদের কাছে এইটা অত্যাধুনিক ভার্সনে আছে। এবং আমাদের কাছে আছে super impeller inverter, super impeller non inverter, super impeller cooling আছে আমাদের কাছে, সুপার ইম্পেলার ডবল স্পিড আছে আমাদের কাছে, এবং আমাদের কাছে যেটা বিদ্যুৎ সাশ্রয়ী, যেটা ইনভার্টার সিস্টেমিটি, সেইটা আছে আমাদের কাছে। ফাউন্ডিং ঝর্ণা যেটা আছে আমাদের কাছে, জেড এয়ারেটর আছে এবং আমাদের কাছে রিং ব্লোয়ার, রুট ব্লোয়ার থেকে ভেঞ্চুরি থেকে আরম্ভ করে সকল ধরনের মেশিন আছে। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের কাছ থেকে যেনারা মেশিন ইতিপূর্বে কিনেছেন সেই মেশিনগুলো আমাদের সঙ্গে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা আফটার 1 ইয়ার সেল গ্যারান্টি দিয়ে থাকি। যেদিন বিক্রয় হবে সেদিন থেকে এক বছরের মধ্যে আমাদের মেশিনের যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিতে বাধ্য থাকিব। এবং আমাদের মেশিন আমরা বিশ্বাস করি যে 99% মেশিন এক বছরের মধ্যে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। তার মূল কারণ হলো আমরা দামে কম্পিটিশান করি না, আমরা কম্পিটিশান করি মানে। আমাদের মানের কারণে আমরা দামটাকে একটা মিজারেবল জায়গাতে নিয়ে গেছি। কেননা আমাদের 23 সাল পর্যন্ত ডলারের দাম ছিল 85 টাকা। ইন্টারন্যাশনাল অর্থনীতির কারণে বর্তমান সময়ে আমাদের ডলারের দাম এখন লাগে 130, 123 টাকা। তাতে আমাদের 15 আর 23-এ 38 টাকা আমাদের ইনক্রিজ হয়েছে, বেড়ে গেছে। কিন্তু আমাদের ওই দামে মেশিন বানালেও আমরা যখন ইম্পোর্টে নিয়ে এসে আমরা যখন ডলার কিনতেছি ব্যাংকের মাধ্যমে, তখন 38 টাকা বেশি দিয়ে আমাদেরকে ডলার কিনতে হচ্ছে। তাহলে একটা মেশিনের $200 দাম হলে আমাদের কিন্তু মোটামুটি 7600, 7600 টাকা আমাদেরকে বেশি দিতে হচ্ছে ওই মেশিনের উপরে মেশিন আনতে। এই কারণে আমাদের 2018 থেকে আমাদের 23 সাল পর্যন্ত যে ভিডিওগুলো দেওয়া আছে সেই ভিডিওগুলোর রেটের সঙ্গে আমরা এখন আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যেহেতু ভিডিওগুলো আমাদের অনেক ভাইরাল হয়ে গেছে চ্যানেলের জন্য, এইটা আপনারা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং আগামীর মাছ চাষে টেকসই উন্নয়ন প্রযুক্তিতে স্বয়ংক্রিয়ভাবে মানুষের মাছ চাষের যে স্বপ্ন বাস্তবায়নের যে প্রত্যাশা, সেইটাকে আমি খন্দকার জুয়েল ইমাম মনে করে দিতে চাই যে আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের মেশিন কিনবেন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং আগামীর মাছ চাষে আপনাদের পাশে থাকার প্রত্যাশা রেখে সবার মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।